আলহামদুলিল্লাহ, এখানে যে একটা অনুষ্ঠান হলো, উঠান বৈঠক হলো আবদুল্লাহবাসীদের জন্য এবং বলাকিবাসীর জন্য। এখানে একটা প্রতিষ্ঠান আল্লাহর গড় নবীর গড় বাগান মাদ্রাসা, আমাকে ফোন করে বলছেন যে মাদ্রাসার উপলক্ষে এখানে এই উঠান বৈঠকটা করছি। আমি ঢাকা থেকে চলে আসছি যে আমাদের মিজান সাহেব আসবেন, চেয়ারম্যান সাহেব। আমার এই মাদ্রাসার চেয়ারম্যান সাহেব অনেক অনেক অবদান রাখছেন এবং অনেক সহযোগিতা করছেন। যে সময় যেটার জন্য যাই উনি সহযোগিতা করেন। তা আজকে আমাদের কাছে ভোটের জন্য আসছেন। আমরা চাই যেন তারা সংসদ নির্বাচনটা কোনো রকম সমস্যা না হয়ে নির্দ্বিধায় সংসদ নির্বাচনটা হয়ে যায় সাত তারিখে। আমাদের দেশ উন্নয়নের দরকার, কে আসলো কে গেল এটা আমাদের দরকার নাই। আজকে যার দ্বারা আমাদের উপকার হয় তাদের জন্য, তারা যেন আমাদের এখানে সমাজের খেজমত করতে পারে, জনগণের খেজমত করতে পারে, এই জন্যে তারা আসতে আসে এবং আমাদের জন্য কাজ করবে। আমরা সবাই নির্বিঘ্নে সাত তারিখের ইলেকশনটা সমাধা করবো ইনশাল্লাহ। আর আমরা হ্যাঁ নৌকা মার্কায় ভোট দিয়ে দেশকে উন্নয়ন করার জন্যে সবাই চায় দুনিয়া সারা বাংলাদেশ যেন শান্তিতে থাকে। আজকে যদি অশান্তি হয় সবাই অশান্তিতে থাকবে। তাই আজকে আমরা শান্তি চাই, যেইভাবে শান্তি হয় আল্লাহ তাআলা যেন সেই ব্যবস্থাটি আমাদের করে দেয়। তাই হ্যাঁ, তা আজকে আমাদের এখানে যে মুরব্বীরা আসছেন, একটি আশা সবার যে সাত তারিখের পরে যেন কোনো গণ্ডগোল না হয়, দেশটা যেন শান্তি মতন চলে। এই জন্য আমরা সাত তারিখের ইলেকশনটা নৌকা মার্কা ভোট দিয়া দেশকে শান্তির দিকে আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সবাই আজকে এই পর্যন্ত সময় শেষ, নামাজের টাইম হয়ে আসছে, আজান হয়ে যাবে পাঁচ মিনিট পর। তা আমরা সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি, দুরূদ শরীফ একটু দোয়া করে দিব।